আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে নিয়ে আসছি আপনাদের জন্য অরিজিনাল বিনয়ের কাবিয়া, একদম ঈদের জন্য সুপার ডুপার কালেকশন থাকছে কিন্তু। দেখুন আপনারা, তো ছটা কালার আছে একটা ডিজাইনের মধ্যে, দেখুন জোস কালার কিন্তু, ছটা কালারই জোস হবে। আমরা কথা না বাড়ে কিন্তু চলে যাবো কালেকশনে কিন্তু। তো ফার্স্টে যেটা দেখাবো খুব সুন্দর একটা কালার চার্ট দিয়ে স্টার্ট করবো আপনাদেরকে। এগুলা একে একেবারে চমৎকার কালেকশন থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন, আর কাজের গেটআপ গুলো দেখেন আপনারা, খুবই চমৎকার থাকবে। চিনন সিল্কের মধ্যে রয়েছে, খুবই আরামদায়ক একটা ফেব্রিক আছে। দেখেন নেকের কাজগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে আপনার সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, মাঝখানে স্টোন আছে, দেখেন খুব সুন্দরভাবে করা আছে, ফুল বডিতে স্টোন আছে। আর দামানটা আরো জোস করে করা, দেখেন আপনারা লাক্সারি শিফন দিয়ে করা আছে আপনার দামানের যে পোর্শনটা আছে। আর এই যে স্লিপটা আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে, এটা হচ্ছে ব্যাক পোর্শন। প্রত্যেকটা ব্যাক পোর্শন এরকম প্লেন পেয়ে যাবেন। আর যে স্লিপটা থাকবে, প্রত্যেকটা স্লিপ কিন্তু এরকম থাকবে, সাথে পাইপিং করা আছে, খুবই চমৎকার কালেকশন। আর ভিতরে কিন্তু ইনারটা সেট করা, খুবই আরামদায়ক, এক্সট্রা ইনারের ঝামেলা নাই। প্রত্যেকটা ফোর পিস কালেকশন পাবেন আপনারা, প্রত্যেকটার সাথে ফোর পিস আছে, ভিতরে ইনারটা সেট করা আছে। আবারও বলছি আপনাদেরকে, পর্যাপ্ত কালেকশন আছে আমাদের কাছে, যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, শার্টন সিল্কের মধ্যে পাবেন। আর এটা দুপাট্টাটা কিন্তু খুবই চমৎকার একটা শিফনের মধ্যে আছে, কিন্তু পিওর জর্জেটের মধ্যে আছে। একটু দেখেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন, ফুললি কিন্তু কাজ করা রয়েছে, চমৎকার একটি কালেকশন। আর টার্সেল আছে কিন্তু এরকম, ঠিক আছে। স্ক্রিনশটটা কিন্তু সুন্দরভাবে নিয়ে রাখবেন, সুন্দরভাবে নিয়ে রাখবেন অবশ্যই। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি পিসে নিতে পারবেন। ছয় পিসের একটা বান্ডেল থাকবে, ঠিক আছে। যারা পাইকারি নেবেন ছয় পিসের একটা বান্ডেল থাকবে, অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পিসে নেবেন। আর যারা খুচরা নেবেন, আমি ভিডিওতে বলে দেবো একদম রিজনেবল একটা প্রাইস পাবেন আপনারা। এই যে দেখুন কালারগুলো দেখছেন, খুবই চমৎকার ফিরোজা টাইপস কালার বা পেস্ট কালার, খুব চমৎকার কালার রয়েছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাদা সিল্কের মধ্যে রয়েছে। আর এটার যে দুপাট্টাটা কিন্তু জোস একটা দুপাট্টা আছে কিন্তু, এই যে দেখুন পিওর জর্জেটের মধ্যে রয়েছে, দেখেন খুব ডিফারেন্ট একটা কালেকশন দুপাট্টাটাও কিন্তু। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটি নেবেন বা যে কালারটি নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর বিশেষ করে প্রত্যেকটা দুপাট্টা অনেক চমৎকার আছে কিন্তু, আপনারা দেখেন পিওর জর্জেটের মধ্যে রয়েছে, সে সাথে হেভি একটা কাজ থাকছে কিন্তু। ঈদে পরবেন, যে কোনো অকেশনে পরবেন, পার্টিতে পরবেন, চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য, একদম লেটেস্ট কালেকশন কিন্তু। সো এখন দেখবো ল্যাভেন্ডার টাইপস একটা কালার আছে, আর এগুলো কিন্তু ঈদকে সামনে রেখে করে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি, আপনারা ঝটপট করে কিন্তু নেবেন। আর এই কালারটা দেখেন, জোস একটা কালার রয়েছে কিন্তু, দেখেন চমৎকার কালার রয়েছে। আর বিশেষ করে দামানগুলো অনেক জোস ভাবে করা, হ্যাঁ।
আর ভিতরে ইনার আছে, ইনারটা সেট করা আছে, ভিতরে ইনারটা এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। আমি ব্যাক পোর্শনে যাচ্ছি না কেন, ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার প্লেন থাকবে কিন্তু। খুবই চমৎকার একটা দুপাট্টা আছে, খুবই চমৎকার, এক কথা অসাধারণ। আর যারা শপে আসবেন শপে এসে দেখে নিতে পারবেন। আর প্রাইসটা বলছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস থাকবে সাতত্রিশশো টাকা। খুচরা মূল্য দিয়েছি একেবারে রিজনেবল একটি প্রাইসে দিয়েছি আপনাদেরকে সাতত্রিশশো টাকা। আর যারা পাইকারি নেবেন ছয় পিস সেট ধরে, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা কালার এত চমৎকার লাগছে, খুবই চমৎকার। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর আমরা ব্যাক পোর্শনে যাচ্ছি না কেন, প্রত্যেকটা ব্যাক পোর্শন প্লেনে পেয়ে যাবেন, চিনন সিল্কের মধ্যে পাবেন। আর দুপাটাগুলো এত চমৎকার দেখেন আপনারা, পিওর জর্জেটের মধ্যে চমৎকার একটা প্যাটার্নে আছে কিন্তু, সেই সাথে হেভি কাজ রয়েছে কিন্তু, টাচেল করা আছে কিন্তু। প্রাইস পাচ্ছেন কত? মাত্র সাতত্রিশশো টাকা। সো লাস্ট ওয়ান যে কালারটা দেখবো আমরা, এটা কিন্তু দেখবো লাস্টের কালার থাকবে এটা। এই যে দেখুন, এটা আরো চমৎকার কালার দেখেন আপনারা, নেক থেকে শুরু করে প্রত্যেকটা দামানে কিন্তু হেভি কাজ রয়েছে, মাঝখানে স্টোন আছে কিন্তু খুব সুন্দরভাবে, ভিতরে ইনার সেট করা আছে আপনার। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা হচ্ছে দেখেন চমৎকার দুপাট্টা রয়েছে, লাক্সারি শিফনের মধ্যে সুপার ডুপার কালেকশন রয়েছে। প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস, কত? মাত্র সাতত্রিশশো টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।